তিলোত্তমার ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্যের সীমানা ছাড়িয়ে গোটা দেশে। এবার প্রতিবাদের এই ভাবনা দেখা গেল দুর্গাপুজোর থিমেও। হাওড়ার সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেলে প্রতিবাদের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে মানুষের মেরুদণ্ড। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এবছর সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবের 41তম বর্ষের থিম বাস্তবতা, আর এখানেই মিলে গেছে তিলোত্তমা ধর্ষণ এবং খুনের ঘটনা। এই মুহূর্তে গোটা রাজ্য এই হত্যাকাণ্ড নিয়ে প্রতিবাদে উত্তাল। শিল্পীর ভাবনায় বাস্তবতায় উঠে এসেছে সেই প্রতিবাদ। প্যান্ডেলের দেওয়ালে লেখা আছে, তিলোত্তমার চিকিৎসক হয়ে মানুষের সেবা করতে না পারার আক্ষেপ। এ যেন এক স্বপ্নের মৃত্যু, এক সম্ভাবনার মৃত্যুও বটে। প্যান্ডেলে ঢোকার মুখে দর্শকদের নজরে পড়বে 20 ফুট লম্বা মেরুদণ্ড, আর গোটা প্যান্ডেলে স্বপ্নের মোটিভ হিসেবে মুখ বাঁধা ছোট্ট ছোট্ট থলি ব্যবহার করা হয়েছে, যে স্বপ্ন প্রতিদিন বাস্তবতার আঘাতে টুকরো টুকরো হয়ে যায়। এর পিছনে কাঁকড়াটাকে মোটিভ হিসেবে দেখানো হয়েছে, যা মানুষকে পিছন থেকে টেনে ধরে। শুধু তাই নয়, সামাজিক অন্যায় দেখে মানুষের নির্লিপ্ততা বোঝাতে ছোট্ট ছোট্ট মূর্তির চোখে কালো কাপড় ব্যবহার করা হয়েছে। কিন্তু তিলোত্তমার মৃত্যু কোথাও যেন মানুষের চোখের কালো পর্দা সরিয়ে দিয়ে মুখে প্রতিবাদের ভাষা জুগিয়েছে। সবটাই তুলে ধরা হয়েছে প্যান্ডেলে।
আমাদের মনে আমাদের একটা ছোট বোনের এরকম নৃশংস মৃত্যুটা আমরা মেনে নিতে পারিনি, তারই প্রতিবাদ খানিকটা বলতে পারেন, বা সমাজ ব্যবস্থার কিছু পরিবর্তনের জন্য আমাদের এটা মানে একজনকেও যদি আমরা ঠিক পথে নিয়ে যেতে পারি সেটাই আমরা সাকসেস। এন্ট্রেন্সেই আমাদের একটা 20 ফুটের শিরদাঁড়া থাকছে, যে প্রতিটা মানুষ ঢোকার আগে যেন তাদের শিরদাঁড়াটা একবার চেক করে নেয় যে তারাও ঠিক আছে কিনা। এবং আমাদের প্যান্ডেলের ভেতর কিছু লেখা আছে, যার মধ্যে একটা লেখা যে আমার আর ডাক্তার হওয়া হলো না মা, মানে একটা যে মনের আহুতি বা মনের যে কষ্ট সেটাকে আমরা প্রকাশ করতে চাই।
আর এই মণ্ডপের খবর প্রকাশ্যে আসতেই বিপাকে পড়েন পুজো কমিটির কর্মকর্তারা। সূত্রের খবর, গতকাল অর্থাৎ 30শে সেপ্টেম্বর সোমবার স্থানীয় থানার পক্ষ থেকে যোগাযোগ করা হয় পুজো কমিটির সঙ্গে। সন্ধ্যায় মণ্ডপ পরিদর্শন করতে আসেন পুলিশ আধিকারিকরা, আর তারপরেই ঢেকে ফেলা হয় মণ্ডপ, উধাও হয়ে যায় মেরুদণ্ড।
তবে কি কারণে মণ্ডপ থেকে সরানো হলো মেরুদণ্ড, সে বিষয়ে কোনো স্পষ্ট উত্তর দেয়নি ক্লাব কর্তারা।
মূল প্রবেশদ্বারে 20 ফুটের যে মেরুদণ্ড ছিল, আজ কিন্তু মেরুদণ্ড কিন্তু দেখা যাচ্ছে না। আমরা যে ছবি দেখাচ্ছি একেবারে আজকে কিন্তু সকাল থেকেই একেবারে শুনশান মণ্ডপে। কমিটির যারা কর্মকর্তা তারা কিন্তু এই বিষয়ে, অর্থাৎ এই যে গতকালের যে মেরুদণ্ড এবং আজ সেই মেরুদণ্ড কিন্তু ঢেকে দেওয়া হয়েছে, সে ব্যাপারে তারা কিন্তু কোনো রকম স্পষ্ট করে কিছু জানাতে চাননি। একটা শিরদাঁড়া নিয়ে একটা বিতর্ক দানা বাঁধছে গত কয়েকদিন ধরে আপনার বাস্তবতা নিয়ে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না, শিরদাঁড়া দানা বাঁধছে, আমরা ওটাকে কাজটা করেছি, আমাদের কাজ চলছে এখনো। তারপরে হ্যাঁ, যে শিরদাঁড়া যেটা বলছেন, যে মেরুদণ্ড বলছেন, হ্যাঁ, আমার সামনে আমার থিমের সঙ্গে রিলেট করে সেই জায়গায় কোনো ইনস্টলেশন থাকবে, সেটা আমাদের পুরো মণ্ডপ ওপেন হোক, তখন সবার জন্য একটা সুন্দর সারপ্রাইজ থাকবে।
কি কোথাও বোঝাতে চেয়েছেন যে সমাজের প্রত্যেকটা মানুষ একেবারে মেরুদণ্ড সোজা রেখে বাঁচুক?
হ্যাঁ, অবশ্যই মেরুদণ্ড আছে, সকলে সমানভাবে বেঁচে থাকুক, এটাই।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়ামতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে।